বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মামুন, যার স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে পরিবার ও সমাজের জন্য কিছু করবে, কিন্তু আজ সেই শিক্ষার্থী হাসপাতালের বেডে প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে রয়েছে। তার মাথায় ব্যান্ডেজ, আর সেখানে লেখা আছে, হাড় নেই, চাপ দেবেন না। এখন কতটা যন্ত্রণা ভোগ করছে সেটা একমাত্র মামুনই জানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শিক্ষার্থীরা ও স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষে দেশীয় অস্ত্র দ্বারা আহত হন সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ mamun miya. দেশীয় অস্ত্র রামদার কোপে তার মাথায় ভয়াবহ জখম হয়। দীর্ঘ চার দিন লাইফ সাপোর্টে থাকার পর তিনই সেপ্টেম্বর তাকে হাসপাতালের কেবিনে স্থানান্তর করা হয়। অপারেশনের সময় মামুনের মাথা থেকে তেরো টুকরো হাড় বের করা হয়েছে, যা এখন ফ্রিজে রাখা হয়েছে। চিকিৎসকরা জানান, মামুন একটু সুস্থ হয়ে উঠলেই এক থেকে দুই মাস পর সেই খুলি মাথায় আবারও প্রতিস্থাপন করা হবে। এছাড়াও নাক ও মুখ থেকে রক্তক্ষরণ এবং কানের পর্দা ফেটে যাওয়ায় মামুনের অবস্থা ছিল খুবই গুরুতর। বর্তমানে মামুনের বন্ধুদের থেকে জানা যায়, মামুন এখন একটু একটু সাড়া দিচ্ছেন এবং ইশারায় কথা বলার চেষ্টা করছেন। চিকিৎসকরা জানান, আপাতত তিনি শঙ্কামুক্ত হলেও সুস্থ হতে অনেক সময় লাগবে। গত শনিবার থেকে শুরু করে রোববার বিকেল পর্যন্ত টানা সংঘর্ষে আহত হন প্রায় দেড় হাজার শিক্ষার্থী। এর মধ্যে মামুনের অবস্থা ছিল খুবই আশঙ্কাজনক। মামুনের এই ঘটনায় সুষ্ঠু বিচার চায় স্বজনরা। স্বজনরা বলেন, খুব তাড়াতাড়ি আসামিদের আইনের আওতায় আনা হোক। এ মুহূর্তে শিক্ষার্থীদের দাবি সুষ্ঠু বিচার ও তাদের নিরাপত্তা।